আসসালামু আলাইকুম। আপিল বিভাগ কর্তৃক কোটা পুনর্বহালে হাইকোর্টের রায় বাতিল। <laughs> আরেকটা খেলা দেখানো হয়েছে। মেধায় 93%, মুক্তিযোদ্ধা 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1%, প্রতিবন্ধী 1% করা হয়েছে। এখন কথা হইলো ভারতীয় দালাল আওয়ামী সম্প্রদায়ের কোটা বাতিল হয়েছে কিনা, এই কোটা কিভাবে বাতিল করবেন? হ্যাঁ, এই আওয়ামী সম্প্রদায় প্রত্যেক জায়গায় জায়গায় দলীয়করণ, প্রত্যেক জায়গায় জায়গায় প্রভাব বিস্তার, প্রত্যেক জায়গায় জায়গায় এদের দালাল চক্র বসে আছে। তাহলে এই কোটা কিভাবে বাতিল করবেন? এই কোটা কি করবেন? <laughs> বললেন 93% মেধায়, তাহলে এই মেধা কি ওই যে বিসিএস এর প্রশ্ন টপের ওই মেধা তালিকা নাকি? <laughs> হ্যাঁ, যে মেধা তালিকায় সুশান্ত পালরা প্রথম হয়েছিল। তাহলে এই দেশের জনগণ এবং ছাত্রছাত্রী ভাইদের বলছি, আপনারা কোটা বাতিল বলতে আপনারা কি বুঝছেন, কি বুঝেছেন বলেন? এইভাবে সব জায়গায় দলীয়করণ, স্বজনপ্রীতি, প্রভাব বিস্তার এবং প্রশ্ন ফাঁসের মেধা তালিকা হয়ে থাকে। তাহলে আপনারা কি বুঝার উপায় আছে? বুঝার উপায় আছে? আপনাদের মতো হুজুগে বাঙালিদের আইওয়াস, আসলে যে লাউ সেই কদু, বুঝছেন না? সুতরাং আওয়ামী সম্প্রদায় এই গোষ্ঠীটি পুরো একটা কোটা নির্ভর গোষ্ঠী, এটা মনে রাখতে হবে, এটা জনগণকে মাথায় রাখতে হবে। আপনারা দেখবেন সব জায়গায় সুশৃঙ্খল মেধা তালিকা হচ্ছে, কিন্তু কি টাইপের মেধা তালিকা হচ্ছে সেটা হলো বুঝার বিষয় ভাই, এটা বুঝার বিষয়। আওয়ামী ভারতীয় দালাল যারা বিভিন্ন সরকারি অফিসে চাকরি করেন, তারা বিভিন্ন অফিসে প্রভাব বিস্তার করেন, দলীয়করণ করেন, স্বজনপ্রীতি করেন, বিভিন্ন জায়গায় বৈষম্য তৈরি করেন, বিশৃঙ্খলা তৈরি করেন, পরিবেশ নষ্ট করেন। এরা যে কোনো অফিসে হোক না কেন এদেরকে ভালো করে চিনে রাখবেন। এরা বিভিন্ন সরকারি অফিসে চাকরি করে, জনগণের ট্যাক্সের টাকায় বেতন নেয়, আবার রাজনীতিও করে। এটি কিভাবে সম্ভব? এটি কি চাকরির রুলসে আছে? বিভিন্ন সরকারি অফিসে চাকরিও করে, রাজনীতিও করে, আবার বিভিন্ন পদ পদবি নিয়ে বিভিন্ন ধান্দাবাজি করে, স্বজনপ্রীতি করে, বৈষম্য তৈরি করে। এটি কি চাকরির রুলসে কোথাও আছে? কোথাও আছে এটি? ইদানিং ছাত্রলীগ যুবলীগদের কিছু পোলাপানদের বলতে শুনি যে সে ছাত্রলীগ যুবলীগ করে বিদায় বিভিন্ন জায়গায় ভর্তিতে, হাসপাতালে ভর্তি, কলেজ ভার্সিটিতে ভর্তি, বিভিন্ন জায়গায় কাজে কাজে কর্মে মানুষদেরকে হেল্প করে, হেল্প করতে পারে, মানুষরা তাদের কাছে হেল্পের জন্য যায়। তোমার হেল্প করতে কইছে কেডাই ভাই? তুমি বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করো, তোমরা বিভিন্ন জায়গায় দলীয়করণ করো, স্বজনপ্রীতি করো, বৈষম্য তৈরি করো, বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটি, বিভিন্ন হাসপাতালে ভর্তি, বিভিন্ন কাজে অফিস আদালতের সহযোগিতার জন্য তোমাদের কাছে যায় কেন? এটা বুঝো না? বুঝো না? এটা তোমাদের কাছে যায়, তোমরা বৈষম্য তৈরি করেছো, তোমরা ওখানে দলীয়করণ করেছো, প্রভাব বিস্তার করেছো। এই জন্য নিরুপায় হয়ে ওখানে সাধারণ জনগণ গিয়ে কোনো উপায় না পাইয়া নিরুপায় হয়ে তোমাদের কাছে যায়, তোমাদের কাছে হেল্পের জন্য যায়। তোমরা ধান্দাবাজি করো, ধান্দাবাজি একটা ধান্দা তৈরি করেছো, তোমরা একটা পরিবেশটা ওইভাবে ওই রকম করে ফেলেছো, এজন্যই তোমাদের কাছে হেল্পের জন্য যায়। আর তোমরা বলো তোমাদের কাছে মানুষ হেল্পের জন্য যায়, তোমরা ছাত্রলীগ যুবলীগ করো বিদায়। হ্যাঁ, নাম ফুটাও। তোমাদের বলছে কেডা মানুষদের হেল্প করতে? তোমরা পরিবেশটা ঠিক করো, বৈষম্য দূর করো, বিভিন্ন জায়গায় যে স্বজনপ্রীতি, দলীয়করণ, প্রভাব বিস্তার মুক্ত করো, তাহলে দেখবে কোনো জায়গায় কোনো জায়গায় মানুষের তোমাদের কাছে যায় হেল্প লাগবে না। এভাবে সব জায়গায় প্রতিটা ক্ষেত্রে এই ভারতীয় দালাল আওয়ামী সম্প্রদায় সব জায়গায় দলীয়করণ, স্বজনপ্রীতি, প্রভাব বিস্তার, বিশৃঙ্খলা তৈরি করে রেখেছে, বিভিন্ন জায়গায় দালাল সিন্ডিকেট তৈরি করে রেখেছে, বিভিন্ন জায়গায় তার বাহিনী তৈরি করে রেখেছে। এরাই সব জায়গায় প্রভাব বিস্তার করে, সব জায়গায় দলীয়করণ, সব জায়গায় স্বজনপ্রীতি করে, বৈষম্য তৈরি করে। এখন ছাত্র সমাজ এবং জনগণকে বলছি, আসল কোটা কোনটি? আপনারা আসল কোটা কোনটিকে মনে করেন? এই দেশ থেকে কোন কোটাটি আগে বাতিল হওয়া জরুরি বলেন? এবং কোন কোটাটি বাতিল হলে দেশ ও দেশের জনগণ মুক্তি পাবে, দেশের মানুষের অধিকার ফিরে পাবে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা পাবে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।